পর্ব-১০। নস্যু কচাং কু। টেনিদা ধপাস করে মেঝের উপর বসে পড়ল। ওর নাকের সামনে অনেকক্ষণ ধরে একটা পাহাড়ি মৌমাছি উড়ছিল। অত বড় নাকটা দেখে বোধহয় ভেবেছিল ওখানে একটা জুৎসই চাক বাঁধা যায়। হঠাৎ টেনিদার নাক থেকে ঘরাত ঘর করে এমনই একটা আওয়াজ বেরোলো যে সেটা ঘাবড়ে গিয়ে হাত তিনেক দূরে ঠিকরে পড়ল। লিডারের অবস্থা তখন সঙ্গীন। করুণ গলায় বললে, ওরে বাবা, গেলুম। শেষকালে কিনা চিনি দস্যুর পাল্লায়, এর চেয়ে যে ভূতও অনেক ভালো ছিল। আমার হাত পাগুলো তখন আমার পিলের ভেতরে ঢোকার চেষ্টা করছে। বললুম, তার নাম আবার ঘচাং ফু, অর্থাৎ ঘচাত করে গলা কেটে দেয়, তারপর ফু করে উড়িয়ে দেয়। ঝন্টু মিটমিট করে তাকাচ্ছিল। আমাদের অবস্থা দেখে আশ্চর্য হয়ে বললে, ব্যাপার কি বটেক দাদাবাবু? ক্যাবলা বললে, ব্যাপার? ব্যাপার বেশ সাংঘাতিক। হ্যাঁ রে ঝন্টু, এখানে ডাকাত ফাকাত আছে নাকি? ডাকাত? ঝন্টু বললে, ডাকাত ফির এখানে কেনে মরতে আসবেক? ইতল্লাটে ওসব নাই। না, নেই। মুখখানাকে কচুঘণ্টর মতো করে টেনিদা খেকিয়ে উঠল। তবে ঘচাত ফুকুর থেকে এলো? তাও আবার যে সে নয়, একেবারে দুর্ধর্ষ চৈনিক দস্যু। ক্যাবলা কি পাখোয়াজ ছেলে, কিছুতেই ঘাবড়ায় না। বললে, আরে দুত্তর, রেখে দাও সব। দেখলে তো, তাহলে কিছু নয়, সব ধাপ্পা। ঘচাংফু, ঘচাংফুর তো আর খেয়ে দেয়ে কাজ নেই, এই হাজারিবাগের পাহাড়ি বাংলোয় এসে ভ্যারেন্ডা ভাসবে। আসলে ব্যাপার কি জানো, স্রেফ বাংলো ডিটেকটিভ উপন্যাস। বাংলো ডিটেকটিভ উপন্যাস? টেনিদা চোয়াল চুলকাতে চুলকাতে বলল, মানে? মানে? মানে আবার কি? এই এন্তার সব গোয়েন্দা গল্প, যেসব গল্পের পুকুরে সাবমেরিন ভাসায়, আর যাতে করে বাঙালি গোয়েন্দা দুনিয়ার সব অসাধ্য সাধন করে, সেই সমস্ত বই পড়ে এদের মাথায় এগুলো ঢুকেছে। আমার বড় মামা লালবাজারে চাকরি করে, তাকে জিজ্ঞাসা করেছিলুম এই গোয়েন্দারা কোথায় থাকে। বড় মামা রেগে গিয়ে যাচ্ছে তাই করে বললে, কি একটা কলকেতে থাকে। চুলোয় যাক গোয়েন্দা। টেনিদা বিরক্ত হয়ে বললে, তার সঙ্গে ঘচাংফুর সম্পর্ক কি? আছে আছে, ক্যাবলা সব জানতার মতো বললে। যারা এই চিঠি লিখেছে তারা গোয়েন্দা গল্প পড়ে, পড়ে পড়ে আমাদের ওপরে একখানা চালিয়াতি খেলছে। কিন্তু এরকম চালিয়াতি করার মানে কি? আমাদের এখান থেকে তাড়াতেই বা চায় কেন? আর হাবুল সেনকেই বা কোথায় নিয়ে গেল? ক্যাবলা বললে, সেইটাই তো রহস্য, সেটা ভেদ করতে হবে। কতকগুলো পাজি লোক নিশ্চয়ই আছে, আর কাছাকাছি কোথাও আছে। কিন্তু এই চিঠিটা দিয়ে ওরা মস্ত উপকার করেছে টেনিদা।
উপকার? টেনিদা বললে, কিসের উপকার? একটা জিনিস তো পরিষ্কার বোঝা গেল, জিন টিন এখানে কিচ্ছু নেই, ওসব একদম ভোকাট্টা। কতগুলো ছ্যাঁচড়া লোক কোথাও লুকিয়ে রয়েছে, এ বাড়িটাই তাদের দরকার। আমরা এসে পড়ায় তাদের অসুবিধে হয়েছে, তাই আমাদের তাড়াতে চায়। ক্যাবলা বুক টান করে বললে, কিন্তু আমরা পটলডাঙার ছেলে হয়ে একদল ছিচকে লোকের ভয় পালাবো টেনিদা? ওদের টাকের উপরে টেক্কা মেরে জানিয়ে দিয়ে যাব, ওরা যদি ঘচাংফু হয় তাহলে আমরা হচ্ছি কচাঙ্কু। কচাঙ্কু? আমি বললুম, সে আবার কি? ক্যাবলা বললে, বাঘা চৈনিক দস্যু, দুর্ধর্ষের ওপর আরেক কাঠি। আমি বেজার হয়ে বললুম, আমরা আবার চীনে হলুম কবে? দস্যুই বা হতে যাব কোন দুঃখে? ক্যাবলা বললে, ওরা যদি চৈনিক হয় আমাদেরই বা হতে দোষ কি? আমরাও ঘোরতর চৈনিক। ওরা যদি দস্যু হয় আমরা নস্যু। নস্যু? টেনিদার নাক বরাবর আবার সেই মৌমাছিটা ফিরে আসছিল। সেটাকে তাড়াতে তাড়াতে টেনিদা বললে, নস্যু কাকে বলে? মানে দস্যুদের যারা নস্যির মতো নাক দিয়ে টেনে ফেলে তারাই হলো নস্যু। টেনিদা উঠে দাঁড়িয়ে বললে, দেখ ক্যাবলা, সব জিনিস নিয়ে আর কি নয়। যদি সত্যিই ওরা ডাকাত টাকাত হয়? ডাকাত হলে অনেক আগেই ওদের মরদ বোঝা যেত। বসে বসে ঝোপের মধ্যে চিনেবাদাম খেত না, কিংবা কাগজ জড়িয়ে মরার মাথা ছুটত না। ওরাও এক নম্বর কাওয়ার্ড। তাহলে হাবুল সেনকে নিয়ে গেল কি করে? নিশ্চয়ই কোনো কায়দা করেছে, কিন্তু সে কায়দাটা সমঝে ফেলতে বহুত সময় লাগবে না। টেনিদা? কি? আর দেরি নয়, রেডি? টেনিদা বললে, কিসের রেডি? খচাংফুরদের কচাংকু করতে হবে আজই, এক্ষুনি। টেনিদা তখনও সাহস পাচ্ছিল না, কুকড়ে গিয়ে বলল, সে কি করে হবে? হয়ে যাবে একরকম। এই বাংলোর কাছাকাছি ওদের কোনো গোপন আস্তানা আছে, হানা দিতে হবে সেখানে গিয়ে। ওরা যদি পিস্তল টিস্তল ছোড়ে? আমরাও ইট ছুড়ব। ক্যাবলা ভেঙচি কেটে বললে, রেখে দাও পিস্তল, গোয়েন্দা গল্পে ওসব কথায় কথায় বেরিয়ে আসে। আসলে পিস্তল অত সস্তা নয়। হ্যাঁ, গোটা কয়েক লাঠি দরকার। এই ঝন্টু, লাঠি আছে রে? ঝন্টু চুপচাপ সব শুনছিল, কি বুঝছিল কে জানে। মাথা নেড়ে বলল, দুটো আছে, একটা বল্লমও আছে। তবে নিয়ে আয় চটপট। লাঠি বললমে কি হবে দাদাবাবু? ঝন্টুক বিস্মিত জিজ্ঞাসা। শিয়াল মারা হবেক। শিয়াল মারা? কেনে, মাংস খাবেন? অত খবরে তোর দরকার কি? ক্যাবলা রেগে গিয়ে বললে, যা বলছি তোকে তাই কর, শিগগির নিয়ে আয় ওগুলো, চটপট। ঝন্টু লাঠি বল্লম আনতে গেল। টেনিদা শুকনো গলায় বললে, কিন্তু ক্যাবলা, এ বোধহয় ভালো হচ্ছে না। যদি সত্যিই বিপদ আপদ হয়?
ক্যাবলা নাক কুঁচকে বললে, অ, তোমার আর ডর লাগ গিয়া? বেশ, তুমি তাহলে বাংলোয় বসে থাকো, আমি তো যাবই, এমনকি পালাজ্বরে ভোগা এই পেলাটাও আমার সঙ্গে যাবে। দেখবে তোমার চাইতে ওরও বেশি সাহস আছে। শুনে আমার বুক ফুলে উঠল বটে, কিন্তু সঙ্গে সঙ্গে পালাজ্বরের পিলেটাও নড়নড় করে উঠল। আমাকেও যেতে হবে। বেশ, তাই যাব, একবার ছাড়া তো দুবার মরব না। আর আমি মারা গেলে, হ্যাঁ, মা কাঁদবে, পিসিমা কাঁদবে, বোধহয় সেকেন্ডারি বোর্ডও কাঁদবে, কারণ বছর বছর স্কুল ফাইনালের ফি দেবে কে? আর বৈঠকখানা বাজারে দৈনিক আধপো পটল আর চারটে শিঙি মাছ কম বিক্রি হবে, এক ছটাক বাসক পাতা বেঁচে যাবে রোজ। তা যাক, এমন বীরত্বপূর্ণ আত্মত্যাগের জন্যে সংসারের একটু আধটু ক্ষতি নয় হলই বা। টেনিদা দীর্ঘশ্বাস ফেলে বললে, চল তবে যাই, কিন্তু পেলার সেই দাড়িটা? বললুম, তামাক খেকো দাড়ি। ক্যাবলা বললে, ঠিক, মনেই ছিল না, ওই দাড়ি থেকেই আরো প্রমাণ হয় ওরা চৈনিক নয়। কলকাতায় তো এত চীনা মানুষ আছে, কারো দাড়ি দেখেছ কখনো? তাই তো, দাড়িওয়ালা চীনা মানুষ? না, আমরা কেউ তো দেখিনি কখনো না। এর মধ্যে ঝন্টু লাঠি আর বল্লম এনে ফেলেছে। বল্লমটা ঝন্টুই নিলে, একটা লাঠি নিলে ক্যাবলা, আর একটা টেনিদা। আমি আর কি নেই? হাতের কাছে একটা চেলা খাট পড়েছিল, সেইটিই কুড়িয়ে নিলুম। যদি মরতেই হয় তবু তো এক ঘা বসাতে পারবো। অতপর ঘচাংফুর দস্যুর দলকে এক হাত নেবার জন্যে দস্যু কচাংকুর দল আবার রওনা হলো বীরদর্পে। আবার সেই বুনো রাস্তা। আমরা ঝোপঝাপ ঠেঙিয়ে ঠেঙিয়ে দেখছিলাম কোথাও সেই তামাক খেকো লুকিয়ে আছে কিনা। কিন্তু আবার আমি বিপদে পড়ে গেলাম। এবার বইচি নয়, কামরাঙ্গা। বাংলোর ঠিক পেছন দিয়েই আমরা চলেছি। আমি যথানিয়মে পিছিয়ে পড়েছি, আর ঠিক আমারই চোখে পড়েছে কামরাঙ্গার গাছটা। আহ, ফলে ফলে একেবারে আলো হয়ে রয়েছে। নোলার প্রায় সেরটাক জল এসে গেল। চরে ভুগে ভুগে টক খাবার জন্য প্রাণ ছটফট করে। খচাং ফুটু সব ভুলে গিয়ে গুটি গুটি গেলাম কামরাঙা গাছের দিকে। কলকাতার এসব কিছুই খেতে পাই না। চোখের সামনে অমন খোলতাই কামরাঙার বাহার দেখলে কার আর মাথা ঠিক থাকে? যেই গাছতলায় পা দিয়েছি, সঙ্গে সঙ্গেই ইহ, একতাল গোবরে পা পড়ল, আর তক্ষুনি এক আছাড়। কিন্তু এ কি, আছাড় খেয়ে আমি তো মাটিতে পড়লুম না, আমি যে মহাশূন্যের মধ্যে দিয়ে পাতালে চলেছি। কিন্তু পাতালেও নয়, আমি একেবারে সোজা কার মস্ত একটা ঘাড়ের ওপর অবতীর্ণ হলুম। আই দাদা রে বলে সে আমাকে নিয়ে একেবারে পপাত, আর আমি আরেকবার অজ্ঞান।